নমস্কার বন্ধুরা, Songsarer itikotha-য় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ কোনো রেসিপি নয়, আজ আমি একটা ব্লগ বানাচ্ছি। আজ তো বিপত্তারিনী পুজো, এর আগে মঙ্গলবারের পুজোটা হয়েছে আর আজকে শনিবার। বিপত্তারিনী পুজো তো দুদিনই হয়, শনিবার আর মঙ্গলবার। মঙ্গলবারেরটা আমার করা হয়নি, আজকে শনিবারেরটা করেছি। এইমাত্র পুজো দিয়েও ফিরলাম। আর পুজোর সময় তো দেখাতে পারিনি, ওটা আমি নিয়েও যাইনি। পুজো যখন দিতে গেছি তখন ভিডিও করাটা আমার ঠিক ভালো লাগে না, তো সেই জন্য পুজোটা আপনাদের দেখালাম না। যা ভিড় হয়েছিল দেখাতামও বা কী করে, ভিডিও করা যেত না, প্রচুর ভিড় হয়েছে। যাই হোক, আমার পুজো দেওয়াটা হয়ে গেছে, আমি বাড়িও ফিরে এসেছি। আর এই বিপত্তারিনী পুজোর তো কিছু নিয়ম আছে, সব কিছু 13টা 13টা করে, 13টা ফল, মিষ্টি খেলে 13টা মিষ্টি, লুচি খেলে 13টা লুচি, সেরকমই কিছু নিয়ম বিপত্তারিনী পুজোর আছে, সবই 13টা 13টা। তারপর হাতে যে বিপত্তারিণী ডোরটা বাঁধা হয় তাতেও 13টা গিঁট দেওয়া হয়। তারপরে যে দুব্বাটা বাঁধা হয় সেটাও 13টা, মানে পুরো সব কিছুই 13টা সংখ্যা মেনে বিপত্তারিণী পুজোটা করা হয়। এবার যে লুচি খাওয়া হয় লুচিও 13টা, তবে 13টা লুচি আমি খেতে পারি না, সেটা আমি বলেই দিচ্ছি। আর যারা খায়ও তারা খুব ছোট ছোট লুচিগুলো করে করে 13টা খায়। আমি 13টা খাই না, আমি 4টে 5টা করি, ওটাই খাই। তো একবার ভেবেছিলাম যে 13টা লুচি করে রেখে দেবো, দিয়ে সারাদিনে দুটো একটা দুটো একটা করে খাবো, কিন্তু তাতেও দেখি 13টা খাওয়া যায় না। তো সেই জন্য আমি কী করি, আমি ওই 13টা লুচি খাই না কখনোই, ওই 3টে 4টে যেরকম হয় সেরকমই খাই। ফলগুলো দিয়ে পুজো দেওয়া হয় সেই ফলগুলোও কিন্তু 13টাই দেওয়া হয়। তবে 13টা ফল তো কারোর পক্ষে খাওয়া সম্ভব নয়, ওই টুকরো টুকরো করে একটা একটা করে টুকরো নিয়ে এরকমভাবেই খেয়ে নিই। তাহলে চলুন দেখুন আজকে আমিও কি কি করছি। বিপত্তারিণী পুজোর প্রসাদে তো বলেছিলাম যে 13টা ফল অবশ্যই দিতে হয়, 13টা ফল দিয়েই পুজো দেওয়া হয়। তো এই যে এখানে এই 13টা ফলও, 13টা ফল গোটা গোটা তো আর খাওয়া সম্ভব নয়, না এক টুকরো এক টুকরো করে সব ফলেগুলো কেটে কেটে এই 13 টুকরো নেওয়া হয়েছে। এবার এই ফলটাও খেতে হবে, তারপরে লুচি খাওয়াটা শুরু করব। এই যে বিপত্তারিণী যে ডোরটা, এটাতেও কিন্তু দেখুন 13টাই গিঁট দেওয়া আছে। আর এই যে দুব্বাটা, এই দুব্বাটাও কিন্তু 13টাই আছে। 13টা গিঁট দিতে হবে, 13টা দুব্বা দিতে হবে। এটা যদিও কিনেছি, ওরাই দিয়েছে, তো আমি গুনে দেখে নিয়েছি এখানে 13টাই আছে। এবার এই ডোরটা পরতে হবে, হাতে পরবো। একদম রেডি হয়ে গেল আজকের বিপত্তারিণী পুজোর যে দুপুরের লাঞ্চটা খাবো সেটা। আর আমি তো প্রথমেই বলেছিলাম যে 13টা লুচি আমি খেতে পারি না, তো সেই জন্য আমি 13টা লুচি কোনো দিনই খাই না। আমি যে 4টে খেতে পারিনি, তো আজকে 5টা নিয়েছি, দেখি কতটা খেতে পারি। কী কী নিয়েছি আমি বলে দিচ্ছি। এখানে আমি 5টা লুচি নিয়েছি, 2 পিস বেগুন ভাজা নিয়েছি, একটা মিষ্টি নিয়েছি, এখানে একটু সেমুই নিয়েছি, আর একটু ঝাল ঝাল করে আলুর তরকারি নিয়েছি।
এই দিয়েই আজকে আমি লাঞ্চটা করব। তবে অনেকেই 13টা লুচি খায়, যারা 13টা লুচি খায় আমি শুনেছি খুব ছোট্ট ছোট্ট করে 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 খায়। আর একজনের কাছে আমি এটাও শুনেছিলাম যে 13টা টুকরো খায় লুচির। 13টা লুচি খাওয়া তো সম্ভব নয়, ওই জন্য ছিঁড়ে ছিঁড়ে 13টা টুকরো খেয়ে নেয়। যে যেরকমভাবে পারে সেই অনুযায়ী সে নিজের মতন করে নিয়মটা করে নেয়। তবে আমি 13টা লুচি কিন্তু কোনো দিনই খাই না, আমি ওই 4টে খাই, কোনো কোনো দিন 5টা খাই। আজকেও যেরকম 5টা নিয়েছি, জানি না শেষ পর্যন্ত 5টা খেতে পারবো কি না, তাহলে আমি খাওয়াটা শুরু করি। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে নেবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা বিপত্তারিণী আপনাদের সব বিপদ কাটিয়ে দিক, সবার মঙ্গল করুক।